বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সত্য ঘটনা, যা হৃদয়বিদারক এবং দেখায় কিভাবে বিশ্বাস আর ভালোবাসার নামে প্রতারণার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। এটি হর্ষিতা ব্রেলার গল্প। হর্ষিতা দিল্লির এক নিরীহ মেয়ে, তার বাবার বড় আশা নিয়ে বিয়ে হয়েছিল। তার বাবা নিজের সমস্ত সঞ্চয় এবং পূর্বপুরুষের জমি বিক্রি করে এই স্বপ্ন পূরণ করেছিলেন, আশা করেছিলেন তার মেয়ে সুখী জীবন কাটাবে। কিন্তু ভাগ্যের ইচ্ছে ছিল অন্যরকম। হর্ষিতার স্বামী, যে মানুষটি সুরক্ষা এবং আনুগত্যের প্রতিশ্রুতি দিয়েছিল, সেই তার জীবন কেড়ে নেয়। তাকে খুন করার পর সে পালিয়ে যায়। লন্ডনে ষাট জন গোয়েন্দার একটি দল তাকে খুঁজে বের করার চেষ্টা করছে, কিন্তু এখনও কোনো সূত্র পাওয়া যায়নি। অনেকের ধারণা সে হয়তো ভারতের কোথাও লুকিয়ে আছে, আইনের হাত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। এই গল্প শুধু হর্ষিতার কষ্ট এবং ভেঙে পড়া স্বপ্নের নয়, বরং এটি একটি সতর্কবার্তা সম্পর্কে সাবধান হওয়ার, কারণ কখনো কখনো এর পরিণতি হতে পারে ভয়ঙ্কর। যে বাবা তার মেয়ের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন, আজ তিনি তার মেয়ের জন্য ন্যায়বিচারের লড়াই করছেন। একটি স্বপ্নের সংসার যখন ধ্বংস হয়ে যায়, তখন কি হয়? যখন একজন স্বামী, যে সুরক্ষা এবং ভালোবাসার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। এই ভয়ঙ্কর সত্যটি জানতে পুরো ভিডিওটি দেখুন, কারণ হর্ষিতার গল্প আমাদের শেখায় ভালোবাসা এবং বিশ্বাসের ওপর ভরসা করার আগে সতর্ক থাকা জরুরি। এই ঘটনা ঘটেছিল দিল্লির দ্বারকায়। একটি ছোট পরিবার সেখানে বাস করত, মা বাবা এবং দুই মেয়ে। বড় মেয়ে সোনিয়ার বিয়ে হয়েছিল, আর ছোট মেয়ে হর্ষিতা দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিল। পরিবারের কোনো ছেলে ছিল না, বাবা পেশায় একজন ড্রাইভার। সবকিছু ঠিকঠাক চলছিল। দুই বোন ছোটবেলা থেকেই একে অপরের খুব কাছের ছিল। হর্ষিতা দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করার পর বি এড করেছিল। সোনিয়ার বিয়ে হয়ে যাওয়ায় পরিবার এবার হর্ষিতার জন্য পাত্র খুঁজতে শুরু করে। এই সময় শহরের অনেক পরিবার বিয়ের জন্য দালালের সাহায্য নেয়। এরকম একজন দালালের মাধ্যমে তারা পঙ্কজ লাম্বা নামের একজন পাত্রকে খুঁজে পায়। পঙ্কজ লন্ডনে বসবাস করত এবং তার ভালো কাজ ছিল। তার পরিবার হর্ষিতার জন্য তাকে পছন্দ করে। এটি জানুয়ারি দুই হাজার তেইশের ঘটনা। পঙ্কজকে বেছে নেওয়ার পর বিয়ের প্রস্তুতি শুরু হয়। তবে একটি সমস্যা ছিল, পঙ্কজ লন্ডনে থাকত। বিয়ের পর হর্ষিতাকে ভিসা পেতে তার স্ত্রী হিসেবে রেজিস্ট্রেশন করতে হতো। এই কারণে তাদের দুবার বিয়ে করতে হয়।
প্রথমে দুই হাজার তেইশ সালে তারা কোর্ট ম্যারেজ করে। রেজিস্ট্রেশনের পর হর্ষিতা তার ভিসার জন্য আবেদন করে। এর মধ্যেই পঙ্কজ লন্ডনে ফিরে যায়। ভিসা অনুমোদিত হলে সে আবার ভারতে ফিরে আসে এবং মার্চ দুই হাজার চব্বিশে তাদের ঐতিহ্যবাহী বিয়ে হয়। এই সময়ে হর্ষিতার আনন্দ তার বিয়ের ছবিগুলোতে স্পষ্ট দেখা যায়। এক ছবিতে তার বড় বোন তাকে নাকের নোলক পরতে সাহায্য করছে। সেখানে লেখা ছিল, বড় বোন অনেক সময় মাও হয়ে ওঠে। অন্য ছবিতে দেখা যায় পুরোহিত মন্ত্র পাঠ করছেন আর নবদম্পতি সমস্ত হিন্দু বিয়ের রীতিনীতি পালন করছে। এই গল্পটি দেখায় কিভাবে একটি পরিবারের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয় এবং আমাদের সম্পর্কগুলোতে সাবধান হতে শেখায়। পরিবার খুব খুশি ছিল, হর্ষিতাও খুব খুশি ছিল। ত্রিশে এপ্রিল ওরা লন্ডনের উদ্দেশ্যে রওনা দেয়। এখান থেকে হর্ষিতা বিদায় জানিয়ে সরাসরি লন্ডন পৌঁছে যায়। এটাই হর্ষিতার বাড়ি, যেখানে সে তার স্বামীর সঙ্গে থাকে। মাঝে মাঝে হর্ষিতা তার বাবা মার সঙ্গে কথা বলত, কিন্তু বেশিরভাগ সময়ই ফোন মাঝপথে কেটে যেত। বাবা মা ভেবেছিলেন এটা নেটওয়ার্কের সমস্যা, কারণ ও বিদেশে ছিল। কিন্তু আসল কারণ ছিল অন্য। সময় কেটে যাচ্ছিল আর আস্তে আস্তে সবকিছু পাল্টে গেল। হর্ষিতা তার বাবা মার সঙ্গে আগের মতো আর কথা বলতে পারত না। অনেক দিন কেটে যেত ফোন না করেই। একদিন হর্ষিতা তার বোনকে জানায়, পঙ্কজ, তার স্বামী, তাকে ভালোভাবে আচরণ করছে না, ও তাকে মারধর করত। এই গল্পটা চালানোর আগে আরও একটা কথা জানানো দরকার। হর্ষিতা তার স্বামীর বিরুদ্ধে গার্হস্থ্য হিংসার মামলা করেছিল, কারণ পঙ্কজ তাকে খুব মারধর করেছিল। এক প্রতিবেশী পুলিশকে জানিয়েছিল যে তিনি তাদের বাড়ি থেকে এক মহিলার কান্নার আওয়াজ শুনেছিলেন। প্রতিবেশী বলেছিলেন, দম্পতি একটা বিদেশি ভাষায় কথা বলছিল। বিদেশি ভাষা বলতে তিনি পাঞ্জাবি ভাষার কথা বলেছিলেন, কারণ লন্ডনের মানুষের কাছে পাঞ্জাবি বিদেশি ভাষা। প্রতিবেশী ভাষা বুঝতে পারেননি, কিন্তু চিৎকার আর এক মহিলার কান্নার আওয়াজ শুনেছিলেন। পুলিশ তদন্ত করে এবং হর্ষিতার শরীরে আঘাতের চিহ্ন দেখে জানতে পারে যে পঙ্কজ তাকে নির্যাতন করছিল। এই কারণে লন্ডনের এক আদালত পঙ্কজকে নির্দেশ দেয় যে সে যেন তার স্ত্রী থেকে দূরে থাকে যতক্ষণ না হর্ষিতা নিরাপদ আর স্বচ্ছন্দ বোধ করছে। কিছুদিনের জন্য পঙ্কজ হর্ষিতার থেকে আলাদা থাকে। ধীরে ধীরে মনে হচ্ছিল পরিস্থিতি একটু ভালো হচ্ছে, আর ওরা আবার কথা বলা শুরু করে। হর্ষিতা আবার পঙ্কজের সঙ্গে থাকতে শুরু করে, কিন্তু পঙ্কজের আচরণ বিশেষ পাল্টায়নি। যখনই হর্ষিতা তার বাবা মার সঙ্গে কথা বলতে চেষ্টা করত আর পঙ্কজ এটা বুঝতে পারত, সে ফোন কেটে দিত। তাই হর্ষিতা লুকিয়ে বাথরুমে গিয়ে পরিবারের সঙ্গে কথা বলত। এটা দুই হাজার চব্বিশ সালের দশই নভেম্বরের ঘটনা। হর্ষিতা তার পরিবারের সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল।
সে খুব খুশি ছিল আর বলেছিল, আজ পঙ্কজ বাড়ি আসছে, আর আমি তার জন্য পকোড়া আর শাক রান্না করছি, কারণ এগুলো তার খুব পছন্দ। তখন তার বোন তাকে জিজ্ঞাসা করেছিল, তুই ভালো আছিস তো? তোদের আগে কি ঝগড়া হয়নি? ও কি তোকে মারে? যদি এমন হয় তাহলে বাড়ি ফিরে আয়। কিন্তু হর্ষিতা বলল, দিদি, এখন সব ঠিক হয়ে গেছে, ধীরে ধীরে সব ভালো হচ্ছে। এরপর দশ তারিখে পঙ্কজ বাড়ি ফিরে আসে, আর এগারো তারিখে পরিবার হর্ষিতাকে ভিডিও কলে ফোন করে। কারণ সে বিদেশে থাকে, তাই তারা শুধু ভিডিও কলে কথা বলতে পারে। কিন্তু হর্ষিতা ফোন ধরে না। পরিবার চিন্তিত হয়ে পড়ে, কারণ দশ তারিখেই তো তারা তার সঙ্গে কথা বলেছিল, আর তখন সে বেশ খুশি দেখাচ্ছিল। কিন্তু হঠাৎ এগারো তারিখে সে আর ফোন ধরছে না। তারা ভাবে সম্ভবত বাইরে কোথাও গেছে। এগারো তারিখ কেটে যায়, এবার বারো তারিখ। পরিবার আবার হর্ষিতাকে ফোন করে, কিন্তু সে এখনও ফোন ধরে না। এবার তারা আরও বেশি চিন্তিত হয়ে পড়ে। তারা ঠিক করে পঙ্কজকে ফোন করবে, কারণ জানে পঙ্কজ হর্ষিতার সঙ্গে আছে। কিন্তু যখন তারা পঙ্কজকে ফোন করে, সেও ফোন ধরে না। এবার সবাই ভীষণ ভয় পেয়ে যায়। তাদের মনে হতে থাকে কিছু খারাপ হয়েছে। তারপর তারিখ বদলে তেরোই নভেম্বর হয়। তেরো তারিখে পরিবার আবার হর্ষিতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর পায় না। তখন তার বাবা হোয়াটসঅ্যাপে একটি মেসেজ পাঠান। তিনি লেখেন, কি হয়েছে মা, সব ঠিক আছে তো? কিন্তু এই মেসেজেরও কোনো উত্তর আসে না। এবার পরিবার সত্যিই ভয় পেয়ে যায়। তারা লন্ডনে যারা হর্ষিতা ও পঙ্কজকে চেনে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারাও কোনো সাহায্য করতে পারে না। শেষমেশ হর্ষিতার বাবা সত্যবীর ব্রালা লন্ডনে থাকা এক পরিচিত লোককে ফোন করেন। লোকটি একজন সদয় শিখ মানুষ। কাঁদতে কাঁদতে তিনি তাকে অনুরোধ করেন। তিনি বলেন, দয়া করে আমাকে সাহায্য করুন, আমার মেয়ে আমাদের ফোন ধরছে না। আপনি কি নিকটস্থ পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে বলতে পারেন? আমি খুব ভয় পাচ্ছি। আমার মেয়ে কেন ফোন ধরছে না? কোথায় গেছে? কেন কারো সঙ্গে কথা বলছে না? একজন সর্দারজি থানায় গিয়েছিলেন, কিন্তু একটা বড় সমস্যা ছিল, তিনি হিন্দি সঠিকভাবে জানতেন না। তিনি শুধু পাঞ্জাবি বলতেন। থানায় পুলিশ অফিসাররা ইংরেজি বলছিলেন। সৌভাগ্যক্রমে সেখানে একজন পাঞ্জাবি ভাষায় কথা বলা পুলিশ অফিসার ছিলেন। তিনি সর্দারজির কথা শুনলেন, যিনি সবকিছু ব্যাখ্যা করলেন।
আমাদের গ্রামের এক মেয়ে হর্ষিতা, যিনি দিল্লি থেকে এসে এখানে তার স্বামীর সঙ্গে থাকেন, সে নিখোঁজ। তার পরিবার তাকে খুঁজে পাচ্ছে না, কিন্তু আমরা তাকে কোথাও পাচ্ছি না। পাঞ্জাবি পুলিশ অফিসার সমস্যাটা বুঝলেন এবং সঙ্গে সঙ্গে হর্ষিতার খোঁজ শুরু করলেন নর্থাম্পটনশায়ার পুলিশ দলের সাহায্যে। তারা সর্বত্র খুঁজে দেখলেন, কিন্তু হর্ষিতা বা তার স্বামী পঙ্কজ লাম্বাকে কোথাও পেলেন না। পুলিশ ফোন কলের বিস্তারিত এবং গাড়ির রেজিস্ট্রেশন নম্বর পরীক্ষা করল, কিন্তু কোনো চিহ্ন পাওয়া গেল না। চব্বিশ ঘণ্টা পর চোদ্দ নভেম্বর, প্রায় পঁচানব্বই মাইল দূরে পূর্ব লন্ডনে কিছু মানুষ একটি পরিত্যক্ত গাড়ি দেখতে পেলেন একটি আবাসিক এলাকায়। এটা অদ্ভুত ছিল, কারণ সাধারণত মানুষ সেখানে গাড়ি এমনভাবে পার্ক করে না। পুলিশ দল দ্রুত সেখান পৌঁছাল। তারা গাড়িটি খোঁজাখুঁজি করল, কিন্তু সামনে বা পিছনের সিটে কিছুই পেল না। কিন্তু যখন তারা ট্রাঙ্ক খুলল, তারা চমকে গেল। ট্রাঙ্কের ভিতরে ছিল হর্ষিতার মৃতদেহ। সে আর বেঁচে ছিল না। যখন গাড়িতে মৃতদেহের খবর সবার কাছে পৌঁছল, সবাই অবাক হয়ে গেল। পুলিশ হর্ষিতার মৃতদেহ ময়নাতদন্ত ও ফরেন্সিক পরীক্ষা পাঠাল। পনেরো নভেম্বরের মধ্যে ফরেন্সিক রিপোর্ট নিশ্চিত করল যে মৃত মহিলাটি ছিল হর্ষিতা ব্রার। এখন নিখোঁজের মামলা খুনের তদন্তে পরিণত হল। পুলিশের সামনে বড় এক প্রশ্ন ছিল, হত্যাকারী কেন হর্ষিতার মৃতদেহ পঁচানব্বই মাইল দূরে তার বাড়ি থেকে নিয়ে গিয়ে সেখানে গাড়ি ফেলে রেখেছিল? হত্যাকারী তারপর কোথায় গিয়েছিল? পুলিশ তদন্ত শুরু হয়। হর্ষিতা ও তার পেছনের গল্প তদন্ত করা হয় এবং তার স্বামী পঙ্কজ লাম্বার সম্পর্কে তথ্য পাওয়া যায়। কিন্তু পঙ্কজ লাম্বা বাড়িতে ছিলেন না এবং তার ফোনও চালু ছিল না। পুলিশ হর্ষিতা এবং পঙ্কজের পরিচিতদের জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। একই সময়ে পুলিশ একটি টিম সব সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করে। হর্ষিতা এবং পঙ্কজের কল ডিটেইল রেকর্ড পাওয়া হয় এবং তাদের চলাফেরা তাদের গাড়ির রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ট্র্যাক করা হয়। পুলিশ তাদের অফিসের কর্মচারী এবং প্রতিবেশীদের দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কিছুই পাওয়া যায়নি। পুলিশের জন্য সবচেয়ে চমকপ্রদ ছিল পঙ্কজ লাম্বার নিখোঁজ হওয়া, ঠিক হর্ষিতার হত্যার পর। পুলিশের কাছে বিভিন্ন অংশ থেকে কয়েকটি সিসিটিভি ক্যামেরার ফুটেজ আসে, যেখানে পঙ্কজকে হর্ষিতার হত্যার পরে দেখা গেছে। এক ভিডিওতে দেখা যায়, পঙ্কজ সেই স্থানেই ছিল যেখানে হর্ষিতার লাশ গাড়ির ট্রাঙ্কে পাওয়া গিয়েছিল। পুলিশ দাবি করে, এই ফুটেজ ছিল তখনকার, যখন সে লাশ গাড়িতে রেখে হাঁটছিল।
অন্য ফুটেজে তাকে শহর ছাড়তে চেষ্টা করতে দেখা যায়, কারণ হর্ষিতার লাশ গাড়ির মধ্যে পাওয়া গেছে। পরে জানা যায়, গাড়িটি পঙ্কজ এবং হর্ষিতার দুজনেরই ছিল। সব বৈদ্যুতিন প্রমাণ পরীক্ষা করার পর বিশেষ অপরাধ ইউনিটকে এই মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়। পূর্ব Midland Special Operations Major Crime Unit E M S O U হর্ষিতার হত্যার তদন্তে নিযুক্ত হয়। ষাট জন গোয়েন্দা এই মামলায় কাজ করতে লাগেন। অবশেষে সতেরো নভেম্বর রবিবার ইএমএসওইউ প্রধান ইন্সপেক্টর জনি ক্যাম্পবেল একটি প্রেস কনফারেন্সে বলেন। তিনি দাবি করেন যে হর্ষিতার হত্যাকারী তার স্বামী পঙ্কজ লাম্বা। গোয়েন্দা আরও জানান, হর্ষিতাকে খুন করার পর পঙ্কজ ইংল্যান্ড ছেড়ে পালিয়ে গেছে এবং তার পেছনে একটি আন্তর্জাতিক খোঁজ শুরু হয়েছে। তিনি জনসাধারণের কাছে হর্ষিতা এবং পঙ্কজ সম্পর্কে কোনো তথ্য থাকলে পুলিশকে জানাতে অনুরোধ করেন। অনুসন্ধানের একটি বড় অংশ ছিল ভারত, কারণ পুলিশ সন্দেহ করছিল যে পঙ্কজ হয়তো ভারতে পালিয়ে গিয়েছে। এই খুনির খোঁজ এখনও চলছে, কিন্তু তাকে এখনও ধরা যায়নি। যতদিন না তাকে ধরা হয়, ততদিন বলা কঠিন কেন হর্ষিতাকে খুন করা হয়েছে। হর্ষিতার বোন সোনিয়া বলছে, অনেক কিছু ধীরে ধীরে প্রকাশিত হয়েছে। আসলে পঙ্কজ লাম্বা পুরোপুরি ভেঙে দিয়েছিল আমার বোনকে। সে তাকে মারধর করত। আমি অনেকবার তাকে বলেছিলাম বাড়ি ফিরে আসতে, কিন্তু সে বলতো, দিদি আমরা একসাথে এই বাড়ি চালিয়ে নেব কোনোভাবে। সোনিয়া আরও বলল যে যখন তারা একটি ম্যাট্রিমোনিয়াল এজেন্টের মাধ্যমে পঙ্কজের সম্পর্কে জানার চেষ্টা করেছিল, তারা জানতে পারে যে সে লন্ডনে একটি ভালো পদে কাজ করত। কিন্তু পরে যখন হর্ষিতা সেখানে গিয়ে বিয়ে করে, সে দেখতে পায় যে পঙ্কজ একজন সিকিউরিটি গার্ড। হর্ষিতা যখন ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা করে, তখন পঙ্কজ তার চাকরি হারায় এবং পরে বাড়ি চালানোর জন্য ডেলিভারি বয়ের কাজ করতে শুরু করে। হর্ষিতা একটি ওয়ারহাউসে কাজ করতে শুরু করল, কিন্তু সে এখনও তার উপর রেগেছিল, যদিও সে হর্ষিতার কাছ থেকে টাকা নিত এবং বিনিময়ে তাকে অত্যাচার করত। এখন পরিবার ন্যায়বিচারের জন্য মিনতি করছে। তারা বারবার শেষ মেসেজটি দেখাচ্ছে এবং পুলিশের কাছে ভারতের মধ্যে একটি সার্চ অপারেশন শুরু করার অনুরোধ করছে। বিশ্বাস করুন বা না করুন, পঙ্কজ ফিরে এসেছে এবং কোথাও ভারতের মধ্যে লুকিয়ে আছে এবং কেউ তাকে এই পুরো মামলায় সাহায্য করছে। বন্ধুরা, যদি এই পুরো মামলায় কিছু পদক্ষেপ নেওয়া হতো, তবে হয়তো কিছুটা আলাদা হতো। উদাহরণস্বরূপ, পঙ্কজ লাম্বা এবং তার পরিবারের পটভূমি বিবাহের আগে পরীক্ষা করা উচিত ছিল।
একটি ম্যাট্রিমনিয়াল এজেন্সির মাধ্যমে দেখা একটি ব্যক্তির প্রতি অন্ধবিশ্বাস না রেখে তার চরিত্র, অভ্যাস এবং অতীত সম্পর্ক জানাটা জরুরি। বিয়ের পর হর্ষিতার সাথে যোগাযোগ রাখতে এবং তার জীবনের খবর নিয়মিতভাবে পাওয়া উচিত ছিল। লন্ডনে তাকে কিভাবে চিকিৎসা করা হচ্ছিল সেটা উপেক্ষা করা উচিত ছিল না। হর্ষিতা তার পরিবারকে তার স্বামীর কাছ থেকে অত্যাচার এবং মারধরের কথা বলেছিল এবং এটিকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত ছিল, সঙ্গে সঙ্গে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত ছিল। ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা উপেক্ষা করা বড় একটা ভুল ছিল। যখন একজন মেয়ে বিদেশে বিয়ে করে, তখন তার সাহায্যের জন্য একটি স্থানীয় যোগাযোগ থাকা গুরুত্বপূর্ণ। যখন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ শুরু হয়, তখন কাউন্সেলিং আয়োজন করা উচিত। এটি সম্পর্কগুলোর উন্নতি করার সম্ভাবনা বাড়াতে পারে। পঙ্কজের আচরণ প্রথম থেকেই সন্দেহজনক ছিল, কারণ বিয়ের পর যখন তারা লন্ডনে ফিরে আসে, পঙ্কজ হর্ষিতাকে তার পরিবার থেকে দূরে রাখতে চেষ্টা করছিল। এই আচরণটি খুব গুরুত্ব সহকারে নেওয়া উচিত ছিল যখন হর্ষিতা গার্হস্থ্য সহিংসতার মামলা করেছিলেন। পুলিশ এবং আদালতকে কঠোর পদক্ষেপ নেওয়া উচিত ছিল। পঙ্কজকে নজরদারি করা উচিত ছিল। বিয়ের সময় এবং তারপরেও হর্ষিতার বাবা মাকে তাদের মেয়ের অবস্থা এবং স্বামীর সঙ্গে তার সম্পর্ক সম্পর্কে পুরোপুরি স্পষ্ট থাকা উচিত ছিল। এই সতর্কতাগুলো যদি নেওয়া হতো, তবে এই দুঃখজনক ঘটনা এড়ানো যেত। তবে এখন এই ঘটনার থেকে একটি শিক্ষা নেওয়া গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যতে এমন ট্র্যাজেডি এড়ানো যায়। এটি শুধুমাত্র হর্ষিতার কষ্টের গল্প নয়, এটি একটি গুরুতর সতর্কবার্তা। এটি সেই সব লোকদের জন্য একটি শিক্ষা যারা তাড়াহুড়ো করে তাদের সন্তানের জন্য বিবাহ ঠিক করে দেন, কিন্তু সঠিকভাবে তদন্ত না করে। হর্ষিতার পরিবার এখনও ন্যায়বিচারের জন্য লড়াই করছে। এই ঘটনা আমাদের সমাজকে ভাবতে বাধ্য করে, কিভাবে আমরা আমাদের সন্তানদের একটি ভালো ভবিষ্যৎ এবং নিরাপদ সম্পর্ক দিতে পারি। বন্ধুরা, এই ঘটনা শেয়ার করার উদ্দেশ্য কাউকে আঘাত করা বা বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন করা। আপনাদের মতামত কি এই পুরো ঘটনার সম্পর্কে? অনুগ্রহ করে কমেন্টে আমাদের জানাবেন। এই ছিল আজকের সত্য ঘটনা। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।